তো সবার ফার্স্টে একটা বাটিতে দই নিয়ে নিলাম, দু চামচ দই নিয়ে নিলাম। দিয়ে তো এর ভিতরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। বেটে রাখা মশলার ভিতরে সর্ষে আছে আর কাঁচা লঙ্কা আছে, তো ওটাও দিয়ে দেবো। দিয়ে এইবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে এটাকে ভালো করে ফাটিয়ে নেবো, বেশ ভালো করে ফাটিয়ে নেবো। তো এইবার স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর একটু হলুদও দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে ফাটিয়ে নেবো, ভালো করে ফাটিয়ে নেবো এটাকে। তো দেখতেই পাচ্ছেন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে ফাটা। তো ফাটানোর পরে আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। সব মাছ দিয়ে আমি মাছটাকে ভালো করে এদিক ওদিক করে মশলাটা লাগিয়ে নেবো। দিয়ে আমি এটা পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, ম্যাগনেট হবে, ম্যাগনেটের জন্য রেখে দেবো। তো এই দেখুন আমি এদিক ওদিক করে লাগিয়ে নিচ্ছি মাছগুলো সব কটা ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তো এদিকে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে নেবো। দিয়ে বেশ তেলটা একটু গরম হলে হালকা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে দিয়ে এবার মাছগুলো দিয়ে দেবো, ম্যাগনেট করে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এই ম্যাগনেট করে রাখা মাছটা দিয়ে দিলাম।
এর ভিতরে সামান্য পরিমাণ জলও দিয়ে দেবেন, কারণ কি বলুন তো, হালকা যদি আপনি ওই মশলাটা দিয়েই কষান না, তাহলে এটা মানে সর্ষে যদি বেশি হয়ে যায় তো এটা তিতো হয়ে যাওয়ার ভয় আছে। যদি বেশি কষানো হয়ে যায় তো তিতো হয়ে যেতে পারে। তো ওই জন্য আমি হালকা পরিমাণ হলুদও দিয়ে দিলাম এইবার, আর স্বাদ পরিমাণ লবণও দিয়ে দেবো। লবণ দিয়ে হালকায় নেড়ে দেবো, বেশি জোরে নাড়বো না, হালকায় নাড়বো, কারণ মানে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। তো দেখতেই পাচ্ছেন আমার কালারটাও খুব সুন্দর আসছে। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে হালকায় আমি নাড়াচাড়া করে দেবো। এইবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো, একদম লো ফ্লেমে দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। তো দশ মিনিট পর এটা আমি খুলে দেখুন, দেখুন কত সুন্দর কত সুন্দরভাবে ইয়ে হচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, আর মাছগুলো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেন্টটাও না খুব সুন্দর বেরিয়েছে। হ্যাঁ, দিয়ে আমি মাছগুলো হালকা একটু নাড়াচাড়া করে উল্টে উল্টে দেবো। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। তো আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এইবার আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো এর উপরে, অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল দেবেন বেশ। এবার একটু ধনে পাতা আর পুদিনা পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। দিয়ে এটা আমার দই ইলিশটা রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো আপনারা এইভাবে দই ইলিশ বাড়িতে বানিয়ে দেখুন, ট্রাই করে দেখুন একবার, খুব সুন্দর হবে খেতে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।